যে সমস্ত কারণে স্বামীর ভালোবাসা হারায় স্ত্রী। সাধারণভাবে প্রত্যেকটা নারীর একটা স্বপ্ন থাকে তার স্বামীর চোখে শ্রেষ্ঠ নারী হয়ে ওঠার। স্বামীর ভালোবাসায় থাকা একটা নারীর জীবনের সবচেয়ে একটা দামি একটা আকাঙ্ক্ষা। প্রত্যেকটা স্ত্রী চায় তার স্বামীর আকর্ষণের একেবারে কেন্দ্রবিন্দু হয়ে থাকতে। যে কোনো সুন্দর সম্পর্কের একটা চাবিকাঠি থাকে, সেটা কি জানেন? সেটা হচ্ছে পরস্পরের প্রতি বিশ্বাস, শ্রদ্ধা এবং সুন্দর একটা বোঝাপড়া। একে অপরের প্রতি আকর্ষণ ঠিক তখনই বাড়ে যখন দুজনই দুজনের মনের মতো করে হয়ে উঠতে পারে। তাই আপনার কোনো খারাপ আচরণের বিরূপ প্রভাব আপনার স্বামীর মনে পড়তে পারে, যেটার কারণে নষ্ট হয়ে যেতে পারে আপনাদের দাম্পত্য জীবন। যে সমস্ত কারণে স্বামী স্ত্রীর প্রতি বিমুখ হতে পারে, এক নাম্বার, আপনার ভাবনা চিন্তা সে জানে বা অনুভূতি সে জানে। অনেক নারী এইটা মনে করে যে তার ভেতরকার চিন্তা ভাবনা বা তার অনুভূতি সবকিছুই তার স্বামী বুঝতে পারছে বা বুঝতে পারে। কিছু কিছু নারী এরকম চিন্তা ভাবনা করে যে তারা তাদের মুখ ফুটে কিছু বলবে না, কিন্তু তাদের মনের কথাটা তার জীবন সঙ্গী খুব ভালো করে বুঝতে পারবে। আর এই জিনিসটাই পুরুষদের কাছে অনেক ক্ষেত্রে দেখা যায় বিরক্তির সৃষ্টি করে। দুই নাম্বার, সব সময় নিজেকে সেরা মনে করা। এরকম অনেক নারীকে দেখা যায় যে তারা সব সময় তার সঙ্গীকে বোকা মনে করে এবং নিজেকে সব সময় সব থেকে চালাক বা সেরা মনে করে। আর এই জন্য বিভিন্ন সময় তার সঙ্গীকে নিয়ে মজা করতে দেখা যায়। আর এটা একটা পুরুষের কাছে খুবই বিরক্তকর। একটা নারী যদি এগুলো নিয়মিত করতে থাকে, পুরুষটা তখন ওই নারীর দিক থেকে মুখ ফিরিয়ে নেয়। তিন নম্বর, অতিরিক্ত তথ্য শেয়ার করা। পুরুষরা কিন্তু সাধারণভাবে তাদের সমস্যা বা যাই হোক অন্য কাউকে বলে বেড়ানো পছন্দ করে না, তারা নিজেরা কখনো কাউকে বলেও না। সেক্ষেত্রে অনেক নারীকে কিন্তু দেখা যায় গায়ে পড়ে নিজের কথাগুলো অন্যকে শেয়ার করায়, এটা পুরুষ মানুষ পছন্দ করেন। চার নম্বর, সময়ের আগেই ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করা। ভবিষ্যতের ভাবনা থাকা ভালো, কিন্তু অতিরিক্ত দুর্ভাবনা করা নিজের বর্তমান সুন্দর সময়টাকে ধ্বংস করে দিতে পারে। এমন অনেক অনেক নারীকে দেখা যায় যারা ভবিষ্যতে কি করবে সেটা নিয়ে কথাবার্তা বলে চিন্তা ভাবনা করতে করতে তার জীবন সঙ্গীকে একদম ব্যতিব্যস্ত করে ফেলে। নারীদের এমন আচরণে পুরুষরা বিরক্ত হয়। পাঁচ নাম্বার, শাশুড়ির প্রতি শ্রদ্ধাবোধ না থাকা। প্রত্যেকটা ছেলের কাছে তার মা অনেক বেশি প্রিয় হয়ে থাকে। মা হচ্ছে প্রত্যেকটা মানুষের কাছে অত্যন্ত বেশি শ্রদ্ধার একটা জায়গা। তাই শাশুড়িকে সম্মান করলে খুব সহজেই স্বামীর মন পাওয়া যায়। ভুল করেও কখনো শাশুড়ির সাথে নিজের তুলনা করতে যাবেন না। এই তুলনা কিন্তু পুরুষরা কখনোই পছন্দ করেন না। বরং আপনার স্বামীর মন থেকে আপনি দ্রুত বেরিয়ে যাবেন। আপনার স্বামী আপনাকে পছন্দ করবে না যদি এরকম মায়ের সাথে তুলনা করতে থাকে। এই যে পাঁচটি টিপস আপনাকে দিলাম, এই পাঁচটি কারণ যদি নারীরা করে থাকে তাহলে স্বামী তাদেরকে আর ভালোবাসে না, স্বামীর মন থেকে স্ত্রী বেরিয়ে যায়। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব বোনেরা, যদি স্বামীর ভালোবাসা না হারাতে চান, যদি স্বামীর মন থেকে বেরিয়ে যেতে না চান, তাহলে এই পাঁচটি কাজ কখনো করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।